জি ভাই, দেখা যাচ্ছে।
জি ভাই।
ওকে, তো আপনারা এই টাইপের ভিডিওগুলো দেখছেন, আমি এগুলো নিয়ে কিন্তু কাজ করতেছি রিসেন্টলি, যেমন কার্টুন অ্যানিমেশন বা যাই বলে না কেন, এটা বলে জাস্ট ওইরকম আহামরি কোনো ভিডিও না, জাস্ট কয়েক 30 সেকেন্ড, 27 সেকেন্ড, 25 সেকেন্ড এর ভিডিও দিয়ে তারা কিন্তু ইনকাম করতেছে। হ্যাঁ, এখানে দেখেন এই একটা চ্যানেল সেম, দেখেন ভিউগুলো দেখেন মিলিয়ন মিলিয়ন ভিউ। এইগুলো আপনি যদি বানাইতে চান কমপ্লিটলি কিভাবে বানাবেন, এখানে বড় একটা সমস্যা হচ্ছে আমরা যখন এইগুলো বানাইতে চাই তখন দেখা যায় যে একটা ক্যারেক্টার সাথে আরেকটা ক্যারেক্টার মিলে না, মানে আলাদা হয়ে যায়, ডিফারেন্স হয়ে যায়, যে কারণে আমাদের ভিডিওগুলো বানাইতে অনেক প্রবলেম হয়। তো আজকের এই টিউটোরিয়ালে বা এই ভিডিওতে আমি ওই সলিউশনটা দিব এবং নতুন আমি কমপ্লিটলি ভিডিও বানানো দেখাবো।
জি ভাই।
তো দেখেন এই হিস্ট্রিগুলো আপনি চাইলে নিজে নিজে মেক করতে পারবেন। অলরেডি কিন্তু আমি দেখাইছি আপনাদেরকে অটোমেশনের কোর্সে যে কিভাবে এই টাইপের ভিডিওগুলো বা স্ক্রিপ্ট কোথা থেকে নিতে হবে, স্ক্রিপ্ট কিভাবে বানাইতে হবে, এগুলো টোটালি আমি কমপ্লিটলি দেখাইছি। ওগুলোতে তো আর কারো কোনো সমস্যা নাই। আমি দেখছি অনেকে আবার কাজও শুরু করে দিচ্ছে, এগুলোতে মোটামুটি ভালোই সাড়া পাচ্ছেন। তো ওইগুলো থেকে কি কারো কোনো সমস্যা আছে? স্ক্রিপ্ট তৈরি করা বা ইমেজগুলো কোথায় থেকে নেওয়া, এগুলোতে কি কারো কোনো সমস্যা আছে? হ্যালো,
না ভাই, ওটাই কোনো সমস্যা নাই।
না।
ওকে, ঠিক আছে। তো তাহলে আমরা আজকে আমি আপনাদের কিছু জিনিস দিয়ে দিব। এইগুলো হচ্ছে কিছু প্রম্পট রেডি করা আমার। তো এটা হচ্ছে একটা গল্প, ওই যে আমি যে গল্পগুলো স্ক্রিপ্ট থেকে গল্প বের করি আইডিয়া নেওয়ার জন্য, ওই গল্পটা যে কোনো একটা গল্প এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ধরেন এটা হচ্ছে আমার একটা গল্প, জাস্ট এই গল্পটাকে কপি করব। এবার একটু এই ডিটেলসটাকে বুঝেন, এটা এখানে একটা ডিটেলস দিছি, দেখেন কি দিছি, বাংলাটা পড়েন তাহলে বুঝতে পারবেন। তুমি গল্পটি পড়েছো বা পড়ো, হ্যাঁ, রিড the story, মানে চ্যাট জিপিটিকে বলতেছি তুমি গল্পটা পড়ো, ঠিক আছে, আমি উপরের চ্যানেলের মতো বা উপরের ভিডিওর মতো, হ্যাঁ, এখানে চ্যানেল না দিয়া ইউটিউব ভিডিও দিতে পারেন বা আদার্স জিনিসগুলো এখানে ইনক্লুড করতে পারেন। এখানে দেখেন এগুলো কি লেখছেন, এগুলো পরে দেখেন। প্রথমে আমাদের মূল বিষয় হচ্ছে এখানে দেখেন আমাদের ক্যারেক্টারটা কি হবে। এখানে গ্র্যান্ড মাদার মানে দাদির দেওয়া হয়েছে, আর হচ্ছে গড মানে ছাগলকে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো আপনি চাইলে এখানে বিড়াল দিতে পারেন, এখানে দাদু জায়গায় দাদা দিতে পারেন, আদার চরিত্র দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে আপনি গরু দিতে পারেন, গরু আর ছাগলে মিলে কি করতেছে এগুলা ডিটেলসে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে ইউটিউব চ্যানেল বলা আছে, আমি এখানে ওরে এইভাবে লার্নিং করাইছি এটা নিয়ে, সেই জন্য এইভাবে লেখা আছে। আপনি চাইলে এটা হুবহু রাখতে পারেন, অথবা এইটুক আপনি যেখানে দেখেন কি লেখা আছে, উপরের চ্যানেলের মতো ইউটিউব শর্ট বানাতে চাই। ওকে, উপরের স্ক্রিপ্টের মতো আমি শর্ট ভিডিও বানাইতে চাই, আপনি এই কথাটা এখানে বলে দিতে পারেন। তো আমি আপাতত কোনো কিছু পরিবর্তন করতেছি না, দেখি আমাদের কমপ্লিটলি সলিউশন দিতে পারে কিনা। তো আমি এখান থেকে চলে আসবো এই জায়গাটাতে চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিতে আসার পর আমি এই প্রম্পটটাকে এখানে দিয়ে দিব, দেখি আমাদের টোটাল কমপ্লিটলি কাজ করে দিতে পারে কিনা। ওকে, দিয়ে দিলাম। তো দেখেন এখানে সুন্দর করে স্ক্রিপ্ট রেডি করতেছে। এক গরিব দাদি ছিল যার একটি বুদ্ধিমান ছাগল ছিল। ছাগলটি দুধ দিত না, দাদির সঙ্গে হেসে খেলে বাজারে যেত। একদিন দাদি ঠিক করলেন ছাগলকে স্কুলে ভর্তি করাবেন। মানে গল্পটা একটু ইউনিক আছে, তারপরে কি হয় সম্পূর্ণটা পড়তে হবে।
একদম।
হ্যাঁ, ছাগল স্কুলে যাবে, বিষয়টা একটু অন্যরকম, মানুষ এগুলো দেখতে যাবে। তো এবার আসেন, এটা ওরে বুঝিয়ে দিলাম। হ্যাঁ, এবার ধরেন সেকেন্ড প্রম্পট, এটা আমাকে দিয়ে দিতে হবে। হ্যাঁ, এটা আমি এগুলো আপনাদের দিয়ে দেবো। এখানে কি লেখা আছে, এখন আমি উপরের গল্পের সাথে সম্পর্কিত দৃশ্য অনুসারে ছবি তৈরি করতে চাই, যাতে তুমি আমাকে নিখুঁত প্রম্পট দিতে পারো। মানে আমি যে এখানে একটা গল্প বলছি বা গল্প ওদের লেখাইছি, সেই গল্পটা অনুযায়ী আমি অ্যাকুরেটলি আমি সিন বাই সিন কি প্রম্পট চাচ্ছি, কন্টেক্সট ক্যারেক্টার যাই বলেন না কেন, এটাকে কপি করে আমি সেম ভাবে এখানে না দিয়ে দিব, দেখি কাজ করে কিনা বা বুঝতে পারে কিনা। না বুঝলে আবার আমাদের পুনরায় কাজগুলো করতে হবে। ওকে, দেখেন এখানে তারা প্রম্পট রেডি করতেছে, তিনটা চারটা প্রম্পট রেডি। হ্যাঁ, এটা কিন্তু ইমেজ প্রম্পট রেডি। ওকে, 8টা 9টা 9টা 10টা ছবি ইউজ করতে হবে এই ভিডিওতে। মানে আমাদের এই স্ক্রিপ্টটা যেহেতু বড় সেজন্য আমাদের কিন্তু 10টার মতো ইউজ করতে হবে। হ্যাঁ, তো আমরা লাস্টেরটা ইউজ করতে পারি ব্যতিক্রমভাবে। তো এবার দেখেন এইগুলো মোটামুটি কিন্তু আমাদের ইমেজ প্রম্পট রেডি। তো এখানে যখন আমরা এই কাজগুলো করতে যাব, আমাদের ক্যারেক্টারের সাথে একটার সাথে আরেকটা সম্পর্ক নাও হতে পারে বা মিল না থাকতে পারে। তো এটার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখানে সেকেন্ড প্রম্পট দেওয়া আছে, জাস্ট এটাকে আমি এখান থেকে কপি করে এখানে দিয়ে দিব যে আমি চাচ্ছি, এটা বাংলাটা পড়েন। 3 নাম্বার, চরিত্রগুলো আলাদা হওয়া উচিত নয়, তাদের চেহারা এবং ত্বকের রং একই হওয়া উচিত। বুঝছেন বিষয়টা? তো এটা বলে আমি জাস্ট এখানে দিয়ে দিলাম। তো ওকে, তো দেখি তারা কি বলে। এবার দেখেন দুইটা ক্যারেক্টার এখানে বলে দিচ্ছে। হ্যাঁ, যাই হোক, আমরা এখান থেকে এগুলো কপি করে দেখতে পারি, অথবা এই যে কালার, হ্যাঁ দাদির কালার কিরকম হবে এখানে দেওয়া আছে, এবং ছাগলের কালার কিরকম হবে এখানে দেওয়া আছে। ক্যারেক্টার ডিটেলস, এটা আমাদের মিল না থাকলে হবে না। এখানে দেখেন 10টা দিছে, তো আমরা এটাতে ট্রাই করে দেখতে পারি, দেখি কিছুটা আসে কিনা। যেমন এখানে ফার্স্ট ছাগল কোথায় যাচ্ছে, স্কুলে যাচ্ছে, এখানে দেখেন দেওয়া আছে অপশন। তো স্কিন কালারটা দেওয়া আছে কিনা দেখেন, cartoon style, chicken body style, হ্যাঁ হ্যান ত্যান এগুলো দেওয়া আছে। যদি না দিত আপনার এই ডিটেলসগুলো, তাহলে আপনি কি করতেন জানেন? যেমন এখানে কি আছে, ছাগল আছে, মানে গড ছাগল আছে। তো আপনি এই ছাগলের এই ছবির প্রম্পটের শেষে ডটের পরে আপনি এখানে যে ছাগলের যে স্কিন কালারটা আছে এটা আপনি এখান থেকে কপি করে দিয়ে দিতেন, তাহলেই হয়ে যেত। তারপরে আমরা দেখি যে তিনি অ্যাকুরেটলি ছবিগুলো মেক করে দিচ্ছে কিনা। যদি দেয় তাহলে তো হইলো, না হইলে আমাদের আরো পরিশ্রম করতে হবে। তো এটার জন্য আমাদের যেতে হবে পিকলুমেন। এখানে আমরা চলে এসে ক্যারেক্টারটাকে জাস্ট এখানে দিয়ে দিব এবং সাইজটাকে দিয়ে জাস্ট ইন্টার করব, দেখে আমাদের সেম টু সেম ইমেজ দেয় কিনা। না দিলে ওই জিনিসগুলো আমাদেরকে এখানে কমপ্লিটলি ইনক্লুড করতে হবে। ওকে, একটা দাদি মোটামুটি ছাগলের দাঁড়ায় আছে, ওকে ভালো কথা। 2 নম্বরে আছে কি এটা, ওকে আমি সেম এটাকে কপি করি, কপি করে দেখি এবার হয় কিনা, কিছুটা মিল পাই কিনা। একটু 50-50 হইলে সমস্যা নাই, কাজ চালানো যাবে। তো আমাকে আগে দেখতে হবে যে অ্যাকুরেটলি আসে কিনা। এটা একটু ভিন্ন চলে আসছে, হ্যাঁ এটা আমাদের সাথে যাবে না, এটাকে ডিলিট করে দিতে পারেন। তো এটা মোটামুটি চলে। তো একটা কাজ করি, আমরা উপরের প্রম্পটটাকেই দেখতে পারি, 2 নাম্বার প্রম্পটটা, 2 নাম্বার প্রম্পট হচ্ছে এটা, জাস্ট কপি করে এখানে রাখবো। এবং এখানে আমি যে কথাটা বলছি ক্যারেক্টার, এটা হচ্ছে দাদির কালার হচ্ছে এটা, ওকে জাস্ট এটা দিয়ে দিলাম এই জায়গাটাতে ওল্ড। অ্যান্ড দেখি তো এবার ছাগলের কালারটাও যেহেতু ইনক্লুড করতে হবে, তা নাহলে আবার নাও বুঝতে পারে, ঝামেলা আছে প্রচুর। এটা রিয়েলিস্টিক লাগতেছে, এটা একটু একটু পার্থক্য আছে। ছাগলটা এটা একদম ইয়ার মতো লাগতেছে, রিয়েলিস্টিক লাগতেছে, এটা একটু ব্যতিক্রম লাগতেছে। আমরা আবার একটু জেনারেট করে নিতে পারি, হতে পারে এবার ঠিকঠাক আসতে পারে। স্মল, ওকে, ছবি তো দেই নাই আমি, প্রম্পটই তো দেই নাই। মোটামুটি এটা চলবে, সমস্যা নেই, এটা চালানো যাবে। তারপরেও দেখি যদি অ্যাকুরেটলি আসে। চশমা মিল আছে, হ্যাঁ ঠিক আছে, এটার সাথে এটা যায়, দেখছেন এবার ঠিক আছে। কিন্তু কিন্তু এখানে সমস্যা হচ্ছে যে ছাগলটা ছোট হয়ে গেছে না, ছাগলটা ছোট হয়ে গেছে, মুরগির মতো লাগতেছে। তো আপনি আবার এটাকে ডিলিট করে দিতে পারেন, এটা রাখতে পারেন এবং আরেকটা জেনারেট করতে পারেন। তো এখানে একটা করে ছবি না দিয়ে আমি দেখি দুইটা করে বানানোর যায় কিনা। ওকে, আপাতত একটাই থাক, বেশি দিয়ে আবার ক্রেডিট মিনিট শেষ হয়ে যাবো। এখানে তো আনলিমিটেড রিল্যাক্সের মোড দেওয়া আছে, এটা ফ্রি। হ্যাঁ দুঃখিত। ওকে,
তবে
হ্যাঁ এটা ঠিক আছে, দেখেন এটাও চলে, এটাও চলে, এটা একদম রিয়েলিস্টিক লাগতেছে তাই না? এই চরিত্রের সাথে কার কোনো সাড়া শব্দ নাই, চলে।
জি ভাই, চলে।
তো এবার আসেন 2 নাম্বার প্রম্পট তো হয়ে গেল, 2 নাম্বার প্রম্পট হয়ে গেছে। এবার আসেন 3 নাম্বার প্রম্পট। 3 নাম্বার প্রম্পটটা আমরা এখান থেকে কপি করব, কপি করে আগে দেখবো যে ঠিকঠাক দেয় কিনা, না দিলে আমাদের কালারটা ওইখানে মিলাইতে হবে। পাগল কোথায় গেছে? ওকে, একটু মানে ডিফারেন্ট আছে, তো আমরা আবার একটু জেনারেট করে নিতে পারি। তো এটা যেহেতু আনলিমিটেড, আপনি যত খুশি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। মনে হচ্ছে যে এখানে দেওয়া লেখা আছে আনলিমিটেড, ওকে নাকি না নোট। তো এটা আমাদের লাগবে না, এটাকে আবার আমি প্রম দিয়ে জেনারেট করব। তো এইভাবে আমাদের সিন বাই সিন যতগুলো প্রম্পট আছে একটা একটা করে কপি করে করে দেখতে হবে যে কোনটাতে ভালো আসে। ওকে, এটা মিল নাই, তো এটাকে ডিলিট করে দিয়া এই প্রম্পটটাকে কপি করি, অথবা উপরের প্রম্পটটাকে কপি করবেন। এটা 3 নাম্বার প্রম্পট, উপরে যাই, 3 number prompt copy, grandmother copy করি, এখানে আইসা সেম ভাবে আমার বাকি ইয়াটা দিয়ে দিব, হ্যাঁ মডেলটা এখানে দিয়ে দিব দুইটার।
জাস্ট ফুল স্টপ, দেন এটা দিয়ে দিলাম। এবং ছাগল আছে এখানে, এটাকে সরাই এই জায়গায় দিয়ে দেই, দিয়ে এবার ট্রাই করি, আশা করি আমি অ্যাকুরেটলি রেজাল্ট পাবো।
ভাই, এটার ভয়েস কি আবার ইচ্ছা করে দিতে হবে না ভাই?
জি জি, আপনার কথা আমি বুঝি নাই। হ্যাঁ
বললাম কি, ভয়েসটা আবার ইচ্ছা করে দিতে হবে না ভাই?
হ্যাঁ, ভয়েস এক্সট্রা করে দিতে হবে, এটা চলে। দেখেন এটা মোটামুটি ঠিক আছে, বাজারে আছে তারা। দেখেন ক্যারেক্টার অ্যাকুরেটলি হচ্ছে কিনা বলেন। আমাদের এই জিনিসগুলো
একদম রিয়েলিস্টিক,
জি ভাই, কাছাকাছি।
জানতাম না।
একদম।
হ্যাঁ একদম, তো এটা তো আসলে মানুষ না যে হুবহুব দিতে পারবে। মানে আপনাকে বুঝতে হবে যে এই ক্যারেক্টার সাথে এই ক্যারেক্টার মিল আছে কিনা, এই ক্যারেক্টার সাথে এই ক্যারেক্টার মিল আছে কিনা। একদম হুবহুব না হলে আপনাকে 60-70 বা 50-50 হলেও আপনি চালাইতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে স্টেপ বাই স্টেপ যতগুলো প্রম্পট আছে ছবিগুলো মেক করতে হবে একটার পর একটা, ঠিক আছে? করার পর যেহেতু আমাদের প্রম্পট রেডি, ছবি রেডি, তাই না? এবার আমাদের এই ছবিগুলোকে ভিডিওতে কনভার্ট করতে হবে। এখানে আমি অলরেডি অনেকগুলো কাজ করছি, যা সেখান থেকে ডাউনলোড করবেন, এখান থেকে এভাবে ডাউনলোড করবেন সবগুলা ক্যারেক্টারের সাথে। এখানে তিনটা ছবি আমি ডাউনলোড করলাম। আপনি যতগুলো ছবি আছে এখানে একটার পর একটা সুন্দর করে সাজাবেন বা বসাবেন। এই কাজগুলো আপনি লিওনার্দো AI দেওয়া ভালোভাবে করতে পারেন। লিওনার্দো AI দিয়ে আরো প্রফেশনাল লেভেলের ছবি আসে। পিকলুমিনতে দেখালাম, আপনারা চাইলে লিওনার্দো AI ব্যবহার করতে পারেন। লিওনার্দো AI নিয়ে তো আর কারো কোনো সমস্যা হবে না, তাই না? হ্যালো,
না ভাই।
ওকে। যেহেতু আমাদের এবার কি হইলো, ইমেজ আমরা টোটালি কমপ্লিট করে ফেলছি, সমস্যা নাই। তাহলে এবার আমরা যে কাজটা করবো, এখান থেকে আমাদের ইমেজ রেডি, তো আমরা চলে যাব হ্যালো AI। এটার প্রিমিয়াম সাবস্ক্রিপশন লাগবে। আর এর আগে আমি আরো দুইটা AI দেখা দিছি, আপনি চাইলে ওগুলো ইউজ করতে পারেন। ডিজাইন AI আছে, ডিজাইন AI তে চলে যাবেন, এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। এখানে আপনি মোটামুটি 1050টা ক্রেডিট পাবেন। এখানে ক্লিক করবেন, ওকে ক্লিক করলাম এবং হ্যালো এআইটাকেও এখানে আমি রান করলাম। দুইটা দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো এবার আসেন, যেহেতু আমাদের এখানে মোটামুটি ইমেজ রেডি, তো আমাকে এবার যে কাজটা করতে হবে, এখান থেকে আমাকে ভিডিওর প্রম্পটটাকে রেডি করতে হবে। জাস্ট সেকেন্ড প্রম্পটটাকে আমাকে কপি করতে হবে। কপি করে আমি চলে যাব হচ্ছে সেম ভাবে চ্যাট জিপিটিতে। এখানে আসবো, আইসে এখানে বলবো আমি সাকসেসফুলি ইমেজ জেনারেট করে ফেলছি, জাস্ট এবার আমাকে কি লাগবে, ভিডিওর ইমেজ বা ভিডিওর প্রম্পটটা লাগবে, এটা আমাকে দিয়ে দাও, এটা আমি বলে দিব ওদেরকে। হ্যাঁ, তো দেখেন অসাম বলতেছে, ওরা বলতেছে হ্যাঁ তুমি ভালো করছো, সমস্যা নাই, এবার আসো তোমার আমি এগুলা দেখা দিতেছি। প্রথম ক্যারেক্টার এই স্টাইলটা দিতে হবে, এখানে জাস্ট কপি করব। কপি করলাম, কপি করে আমি এটা এখানে দিয়ে দিব। কোথায়, এখান থেকে ধরেন আমার প্রথম ইমেজ হচ্ছে কোনটা, এটা। তো আমি এটা এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু লোড নিবে। হ্যাঁ, এটা অ্যাড হওয়ার সাথে সাথে আমি ওকে, এখানে অ্যাড হতে থাকুক, ততক্ষণে আমি এখানে আরেকটা ছবি অ্যাড করে ফেলি। সেমভাবে এখানে আমি এটাকে এনে দিলাম, এখানে আপলোড হতে থাকুক। দেখেন এটা আপলোড হয়ে গেছে। জাস্ট আমি এখানে আমার প্রম্পটটাকে দিয়ে দিব, দিয়ে জেনারেটে ক্লিক করব। আর এখানেও আপলোড হয়ে গেছে, প্রম্পটটাকে এই জায়গাটাতে দিয়ে আমি জাস্ট কয় সেকেন্ডের ভিডিও বানাবো সেটা আমি এখানে সিলেক্ট করে জেনারেটে ক্লিক করব। তো এখানে দেখেন মোটামুটি একটু সময় লাগবে, আপনি 5 টাকাটা ভিডিও বানাইতে পারবেন। এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কেনা, সেজন্য তো একটু সময় লাগবে, একটু সময় বেশি না। আর এটা দিয়ে আপনি করতে পারেন, এটা দেওয়া মোটামুটি দেখেন 55 সেকেন্ড, 553 সেকেন্ডের মতো সময় চাইছে, 1-2 মিনিটের ভিতর রেডি হয়ে চলে আসবে। হ্যাঁ, তো আমাদের জাস্ট আউটপুটটা দেখা দরকার যে কোনটাতে ভালো আসে আউটপুট। একটু আমরা এখানে অপেক্ষা করতে পারি,
আর এটা প্রিমিয়াম কোথা থেকে নেওয়া যায়?
তাহলে আলাদাভাবে মেসেজ দিয়েন, এটা আমি আলাদাভাবে বলে দিতেছি। হ্যাঁ, তো এখানে দেখেন 12% হয়ে গেছে, আর এটাও মোটামুটি আশা করি কাছাকাছি চলে আসছে। হ্যাঁ, দুইটা একটা ভিডিও মেক করব, জাস্ট ছোট্ট একটা ভিডিও মেক করব, তারপরে আপনি সিন বাই সিন সাজায়া কাজগুলো করবেন। এইগুলো আসতে থাকুক, ততক্ষণে আমরা ভয়েসটাকে রেডি করে ফেলি। ভয়েস রেডি করার জন্য আমরা অনেকগুলো টুলস আছে, হ্যাঁ অনেকগুলো টুলস আছে, যে কোনো একটাতে যেতে পারেন। আমি মোবাইল দিয়েও দেখাইছি, কম্পিউটারে দেখাইতেছি। তো আমরা এখান থেকে অডাসিটিটাকে অন করবো। এখান থেকে আপনি চাইলে যে কোনো রেকর্ডার ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা এখানে অডাসিটিটাকে রেকর্ড করব। এখানে আমি আমার স্ক্রিপ্টটাকে এখানে জাস্ট দেখবো আমার স্ক্রিপ্ট কোনটা ছিল। আমার স্ক্রিপ্ট ছিল এটা না, এক গরিব দাদি ছিল যার একটি বুদ্ধিমান ছাগল ছিল। ওকে ফাইন, জাস্ট এটাই আমি বলবো এই কথাটা। এখান থেকে ধরেন রেকর্ডিং শুরু করব। এক গরিব দাদি ছিল যার একটি বুদ্ধিমান ছাগল ছিল। ছাগলটি শুধু দুধ দিত না, দাদির সঙ্গে হেসে খেলে বাজারে যেত। একদিন দাদি ঠিক করলেন ছাগলকে স্কুলে ভর্তি করাবেন। ওকে, ধরেন এইভাবে আপনাকে পুরো স্ক্রিপ্টটা বলতে হবে। বলার পরে এগুলোকে জাস্ট আপনি এখান থেকে এডিটে ক্লিক করবেন, এক্সপোর্ট, এখান থেকে এক্সপোর্ট, এখানে একটা নাম দিয়ে দিতে পারেন আপনার বোঝার ক্ষেত্রে। ধরেন আমি একটা নাম দিয়ে দিলাম, দিয়ে সেভ করে ফেললাম, রেকর্ডিং আমার কমপ্লিট। তো আমি চলে যাব হচ্ছে, দেখি আমাদের ভিডিওর কি অবস্থা। এখানে এখনো ভালোই সময় যাচ্ছে, এখানে 62% হয়েছে, 70%, 69%। ওকে, আসতে থাকুক। তো ততক্ষণে আমি এখানে ক্যাপকাটটাকে রান করে ফেলবো এখান থেকে।
ওকে, দেখেন আমি কিন্তু এগুলো ভিডিও এখান থেকে বানাই। জাস্ট নিউ প্রজেক্টে ক্লিক করব, এখান থেকে এরকমই থাকবে, অথবা আপনি ভয়েসটাকে এখানে আনতে পারেন। জাস্ট এখানে এসে ভয়েসটাকে এখানে দিয়ে দিলেন, এই যে আমার ভয়েসটা এখানে চলে আসলো। এবার আপনি দেখতে পারতেছেন ভয়েসের এখানে দেখেন কিছু গ্যাপ আছে, এই গ্যাপগুলোকে ফ্ল্যাপ করতে হবে। জাস্ট এই জায়গাটাতে ক্লিক করবেন, ক্লিক করার পরে কার্সারটা এদিকে নিয়ে আসার পর এই জায়গাটাকে ফ্লিপ মানে স্প্লিট করে দিবেন, মানে দুইটা ভাগ করে ফেলবেন। করার পরে জাস্ট প্রথম অংশটাকে সিলেক্ট করে ডিলিট করে দিবেন। এখানে ডিলিট অপশন আছে। জাস্ট এটা হয়ে যাওয়ার পর এইভাবে সমস্তটুকু আপনি দেখবেন কোথায় কি প্রবলেম আছে, জাস্ট এইভাবে পরের অংশটি ডিলিট করে দিলাম। এবং এখানে আমি সাউন্ডটাকে বাড়ায় নেব, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর ভলিউমটাকে একটু বাড়ায় দিলাম, দেখেন ভলিউম বাড়তেছে। ওকে, ভলিউম বাড়ার পর এখান থেকে নয়েজটাকে রিমুভ করে দিব, দেখেন নয়েজ রিমুভ হয়ে গেছে।
এক গরিব দাদি ছিল, যার একটি বুদ্ধিমান ছাগল ছিল।
ওকে, মোটামুটি চলে। জাস্ট এবার এখানে আমরা ভয়েস ইফেক্টে ক্লিক করব। এখান থেকে আমরা মাইক হুক যে অপশনটা আছে এটা ইউজ করতে পারি, দেখি কেমন লাগে।
দিত না, দাদির সঙ্গে হেসে খেলে বাজারে যেত। একদিন দাদি ঠিক করলেন ছাগলকে স্কুলে ভর্তি করাবেন। এক গরিব দাদি ছিল, যার একটি বুদ্ধিমান ছাগল ছিল। ছাগলটি শুধু দুধ দিত না, দাদির সঙ্গে হেসে খেলে বাজারে যেত।
এখানে দেখেন ডাবল নয়েজ সিস্টেম আসতেছে। এখানে দেখেন ছোট ছোট গ্যাপ আছে, এগুলো আপনি চাইলে ডিলিট করে দিতে পারেন, কারণ এগুলোতে আমাদের ভয়েস না, জাস্ট থামার অপশন আছে। হ্যাঁ, এভাবে আপনি এগুলো ডিলিট করে দিতে পারেন। তো হয়ে গেল আমাদের ভয়েস। তো আমরা এখান থেকে ইফেক্ট একটা অডিও নিয়ে যাবো, ব্যাকগ্রাউন্ড মিউজিক। আমরা এখান থেকে ইমোশনাল কথাটা লিখে দিতে পারি। ওকে, দেখি কতদূর কি। দেখেন দাদির একটা ছাগল ছিল, ছাগলের বাপ দেখেন অস্থির লেভেলের ভিডিও বানাইছে। আর এদিকের কি অবস্থা এটাও পাশাপাশি একটু রিলোড নিচ্ছে। তো এখান থেকে আমি এটা ডাউনলোড করে ফেলি। মনে হচ্ছে আমার কম্পিউটারটা একটু ল্যাগ দিতেছে। ওকে, একটু ল্যাগ দিতেছিল, সমস্যা নেই, এটা ঠিক হয়ে যাবে। ওকে, এই দেখেন ভিডিওটা চোখ নাড়াচাড়া করতেছে, দাদি আর ইয়া ছাগল দাঁড়ায় আছে, এটা জুম হচ্ছে ক্যামেরা। হ্যাঁ, খুব সুন্দর। এখান থেকে আমরা ওয়াটারমার্ক, উইদাউট ওয়াটারমার্ক ক্লিক করব, এটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখানে থেকে দেখেন ডিজেনিয়াই, এটাও মোটামুটি কাছাকাছি চলে আসছে, এটাও হবে। হ্যাঁ, তো আমাদের যেহেতু ভয়েস রেকর্ড কমপ্লিট, তো আমরা এখান থেকে স্যাড ইমোশনাল ওকে, অন্য কিছু আসতেছে। তো জাস্ট আমরা এখানে স্যাড কথাটা লিখবো, স্যাড ইমোশনাল এই কথাটা লিখে এন্টার করব। এখানে অনেক মিউজিক আছে যেগুলো কপিরাইট ফ্রি, সেগুলো ব্যবহার করবেন। এটাও খারাপ না, তো এটাই আমি ব্যবহার করি। জাস্ট এখানে দিয়ে দিতে পারি, দিয়ে এই অংশটাকে একটু এদিকে চাপাই দিব এবং এটার বরাবর রাখবো। হ্যাঁ, আমি কিন্তু ফুল ভিডিও তৈরি করা দেখাচ্ছি না, কারণ অনেক সময়ের ব্যাপার। তো জাস্ট আমি এটাকে কমপ্লিট করে ফেললাম ভয়েসটাকে।
এক গরিব দাদি ছিল যার একটি
এবার একটু ভয়েসটাকে হালকা,
ছাগল ছিল। ছাগলটি শুধু দুধ দিত না, দাদির সঙ্গে হেসে খেলে বাজারে যেত। একদিন দাদি ঠিক করলেন ছাগলকে স্কুলে ভর্তি করাবেন। এক গরিব দাদি ছিল যার একটি বুদ্ধিমান ছাগল ছিল।
এবার ভয়েসটা ওই যে আমরা যে ভিডিওগুলো দেখি সেম সেম স্টাইলের ভয়েস আসতেছে এদের মতো। ওরা তো এগুলো কিন্তু AI দা ভয়েস করছে 11 ল্যাব দিয়া, তো আমরা কিন্তু ওইটাতে করতেছি না। তো এখানে দেখেন আরো 257, 66 নাকি 55 সেকেন্ডের মতো সময় আছে, তারপরে এটা রেডি হয়ে আসবে। তো আমি হ্যালো দিয়ে করে ফেলছি অলরেডি। তো সেম ভাবে আপনি ভিডিওর আউটপুট পেয়ে যাবেন। এখান থেকে ভিডিওটাকে এখানে ডাউনলোড করে ফেলবেন, ডাউনলোড করার পরে এখানে নিয়ে আসবেন। দেখেন এই জায়গাটাতে আনবো। এবার আপনার ভয়েসের সাথে মিল রেখে এডিটিংটা করতে হবে। ওকে
এক গরিব দাদি ছিল যার একটি বুদ্ধিমান ছাগল ছিল। ছাগলটি শুধু দুধ দিত না।
ওকে, দুধ দিত না, এই জায়গায় আমরা এইটুক রাখবো, দুধ দিত না, হ্যাঁ দুধ দিত না, তখন অন্য সিনটা আমরা এখান থেকে দিয়ে দিব। এইভাবে সুন্দর করে সাজাবেন, একটার পর একটা স্টেপ বাই স্টেপ সাজাবেন। হ্যাঁ, গল্প যতগুলো আছে ইমেজ বাই ইমেজ, মানে ফ্রেম টু ফ্রেম সাজাবেন। সাজানোর পরে অডিওর সাথে মিল রেখে সাজায় সুন্দর করে আপনারা কি করবেন, এক্সপোর্ট করে দিবেন। এখান থেকে আপনারা জাস্ট একটা নাম দিয়ে এক্সপোর্ট করে দিবেন। এভাবে কি ভিডিও মেক করা যাবে? হ্যালো,
জি অবশ্যই।
জি ভাই, যাবে।
এবার কিন্তু আমাদের যে প্রবলেমটা ছিল যে আমাদের ছবি ফ্রেম টু ফ্রেম আসতো না বা এক ক্যারেক্টার সাথে আরেক ক্যারেক্টার মিলতো না, এবার এই প্রবলেমে তো আমাদের আর পড়তে হবে না, তাই না? তো আমি এগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি যাতে আপনারা এগুলো ব্যবহার করে যে কোনো ক্যারেক্টার বানায় নিতে পারবেন।
জি।
এখানে দাদির আছে, দাদুর আছে, এবং দুধ দিত না, এটাকে আপনি একটু পরিবর্তন করে অন্য জিনিস লিখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা আপনার উপর নির্ভর করবে আপনি কি টাইপের ইয়াগুলো চাচ্ছেন। হ্যাঁ, ধরেন এটা আমি এখানে দিয়ে দিলাম আপনাদেরকে। এবার সুন্দর করে নিজেরা ব্যবহার করে করে আপনারা ভিডিওগুলো মেক করবেন। আর এগুলো প্রচুর ভিউ হয়, প্রচুর, বুঝছেন, এগুলো প্রচুর ভিউ হয় দেখেন।